ঘড়িতে তখন সকাল এগারোটা দশ। মাম্মামকে এদিকে আমি ফল কেটে দিয়েছি, লেবু আর শসা। আর ও যেহেতু আজকে স্কুল নেই শনিবার, তার জন্য ও সকালবেলায় দুধ হরলিক্স খেয়ে তারপরে কিছুক্ষণ পরেই ওকে ফল কেটে দিয়েছি। ও টিভি দেখছে আর খাচ্ছে। এদিকে বিছানা গোছানো কমপ্লিট। আর এদিকে দেখো এই বিছানার উপরে সোফার উপরে যত জামা কাপড় ছিল সব জায়গায় রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে বাড়ি এসেছে সকালবেলা, তার জন্য একটু অন্যরকম রান্না বান্না। আসলে ওর হাতের রান্না খেতে আমার ভীষণই পছন্দের, আর বিয়ের পর থেকেই না ওর হাতের রান্না খেয়েই আমি অভ্যস্ত। আমি নিজে খুব একটা ভালো করতে পারি না, তার জন্য নিজের রান্না এখন নিজেই খেতে পারি না। তো তোমাদের দাদাভাই যখন আসে তখনই একটু ভালো রকম খাওয়া দাওয়া হয়, আর হচ্ছে ভাতও খেতে পারি। আর আমি যতই ভালো কিছু রান্না করি না কেন খুব একটা ভালো হয় না। তো এদিকে দেখিয়েই দিলাম আজকে মটর আলু মানে ঘুগনি হয়েছিল, আর ওদিকে ডিম কষা হয়েছিল।
এই ওটা আর দিবি না, যা।
আমি বসে তারা কোথায়?
হুম, ওইখানে বসে আছে, যা।
কি এটা?
একটা পার্সেল, দেখা যাক কি আছে, বাবা খুলবে।
কি বলে? আমি তো দেখতে পাচ্ছি না।
কাঁচি আর আনতে পারল না, দুটো পাঁচ।
প্লাস্টিক নাকি?
খাওয়া দাওয়া সেরে আমরা ঘরে রেস্ট নিচ্ছি। আর সকালবেলাতে একটা পার্সেল এসছে ওই এগারোটার পর পর নাগাদ। তো এটাই ভাবলাম একটু খুলি আর তোমাদের সাথে শেয়ার করি। আর কয়েকটা জিনিস তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছে, সেগুলো একে একে আসবে। এই যে তার মধ্যে একটা এসেছে, এটা দেখো কি এসেছে, তোমাদেরকেও দেখাচ্ছি আর সেই সাথে আমরাও দেখছি। জিনিসটা কিন্তু খুব ভালো হয়েছে। আর আজ
করো, খোলো। এই যে মা খুব পার্সেল খুলছে।
খোলো,
বাবা আছে ওইদিকে ঘুমাচ্ছে।
কথা কথা বলো, কথা বলো,
কি এটা? এটা আমার কি এটা?
দেখা যাক কি।
হ্যালো, কি
ইয়ে, এইটাই তো একটা ভালো জিনিস।
কি জিনিস?
এই
কি জিনিস
দূর, তোল তোল ক্যামেরাটা তোল ঠিক করে। হ্যাঁ হ্যাঁ, এরম ভাবে।
তুলেছি তো। এটা কি দরকার আছে?
এটা লেদারের তো, সুন্দর। দেখা, তোর আবার মুখটা এমন হয়ে গেল কেন? হ্যাঁ, এই যাচ্ছিস কোথায়? এই রাগ করে গেলে হবে না, এটা আমারও নয় তোরও নয়, এটা বাবার। খোলাই ভুল।
অনলাইনে যে জিনিসটা এসেছে সেটা দেখে তো মামামের রাগটা তোমরা দেখতেই পেলে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন ঘড়িতে বিকেল পাঁচটা কুড়ি। তো এখন কিচেনে আসলাম চা করব বলে, লাল চা করব। মাম্মামকে তো দেখতেই পেলে, ওদিকে মুড়ি দিয়েছি, ডিমের তরকারি হয়েছিল আজকে, তো ডিমের ওই তরকারি দিয়ে আলু দিয়েই মুড়ি মেখে দিয়েছি আর চিংড়ি মাছ দিয়েছি।
আর দুপুরবেলায় আজকে বৃষ্টি হয়েছে, এখন এত পরিমাণে ভ্যাবসা গরম, তো কি বলবো, প্রচণ্ড গরম, মানে ফ্যানের নিচে থাকলেও একদম ঘামছি। তো এই আর কি। তো চলো চাটা করে নিই, তারপরে মাম্মামকে আবার নাচের স্কুলে নিয়ে যাব। তো এই আজকে নাচের স্কুল সাড়ে ছটার থেকে, আর তোমাদের দাদাভাই আজকে এসেছে, তো ওই দিয়ে আসবে, তো তার জন্যই চলো চাটা করে নিই। তোমাদের দাদাভাই না থাকলে তো এখন আমি চা খাই না, শনি রবিবার করে বিকেলবেলা আমার চাই খাওয়া হয় না। তো এই তো চলো চাটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
তো বিকেলে দুজনে দু কাপ লাল চা আর বিস্কিট নিয়ে বসে গেছি। তো চাটা খেয়ে তারপরেই মাম্মামকে নিয়ে বেরোবো।
তো এই দেখো বিকেলবেলায় মাম্মামকে নাচের স্কুলে দিতে যাচ্ছি, আর তার আগে আমাদের balurghat এ জানো তো জাদু এসেছে, জাদু খেলা দেখানো হচ্ছে, বেশ কয়েকদিন ধরেই দেখানো হচ্ছে। তো তোমাদের দাদাভাই ছিল না বলে মাম্মামকে নিয়ে যেতে পারিনি। আর জাদুটা দেখানো হচ্ছে balurghat এর নাট্য মন্দিরে।
ম্যাজিক ট্যাজিক দেখে তারপরে নাচের ক্লাসে। হ্যাঁ, জেনারেল সে কি জানি কেমন সিট সেটাই তো জানি না, কাছ থেকে। ও এদিক দিয়ে তো কখনো আসেনি, ফার্স্ট টাইম। উমা কি সুন্দর তো রাস্তাটা, ব্রিজ।
নাট্যমন্দিরে কথাবার্তা বলতে গেছিলাম যে আগামীকাল মানে রবিবারের দিনকে মাম্মামকে জাদু খেলা দেখাতে নিয়ে যাব। তো কখন টিকিট দেবে, মানে সিট আছে কিনা, আগে থেকে বুক করতে হয় কিনা, তো বিভিন্ন কারণেই গেছিলাম জিজ্ঞাসা করতে। তো ওদের সাথে কথাবার্তা হয়ে গেছে। তো রবিবার
দুধ বসিয়েছি, গরম করে ফুটিয়ে রেখে দেবো ওই জন্য। আর দুপুরের বাসন আছে।
তো ওদিকে মাম্মামকে নাচের স্কুল থেকে নিয়ে আসার সময় কিছু ফল নিয়ে এসেছি, তোমাদের দেখালামই। আপেল, মাম্মাম কয়েকদিন ধরেই বলছিল আপেল খাবে আপেল খাবে, আর কলা আর আম, আর দুটো আমই এক কেজি জানো, এক একটা আম পাঁচশো করে। তো তারপরেই কালকে ঠিক করেছিলাম, যেহেতু ওদিকে মটর আলুর তরকারি হয়েছে, তো আগে থেকে ভেবে রেখেছিলাম যে লুচি নয় পরোটা করব। আর পরোটা করতে একটু বেশিই ঝামেলা, ওই অনেক টাইম লাগে, আর লুচি ফটাফট ভেজে নিলে তাড়াতাড়ি হয়ে যায়।
গরম হয়েছে নাকি তাই তো? কিছু গরম হয়নি।
হুম। উমা, হয়েছে করো।
ওরে বাবা, অত দূর না।
দেখো এদিকে আমাদের লুচি ভাজা কমপ্লিট, রাতের খাওয়া দাওয়াও হয়ে গেছিলো। আমি কিন্তু লুচি খাইনি, ভাতই খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাই চায়ের দোকানে গেছিলো আমাদের নাচের স্কুল থেকে বাড়িতে নামিয়ে দিয়ে তারপর তো আসার সময় এই যে মিষ্টিগুলো নিয়ে এসেছে, এর সাথে মিহিদানাও এনেছিল, তো সেটা আমরা খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর তারপরে ঘরে এসে দেখো রোজ রোজ এই একই অবস্থা, আমার আর ভালো লাগে না। মাম্মামকে যতই বারণ করি ও শুনবে না, আর বারণ করলে শুনবে বা শুনলে কার সাথেই বা খেলবে। তো এই আর কি, এই রোজ দিনই আমাকে এই ঘরের এই অবস্থা গোছাতে হয়, বিরক্তি লেগে যায়। আর এদিকে মামাম একটু ফোন দেখছে, আর ওদিকে তারপরে আমি সব গোছগাছ করে নেবো। আর আজকে যেহেতু খেতে অনেক দেরি হয়ে গেছিলো, তাই জন্য রাত্রি এগারোটা বেজে গেছিলো। তো চলো সবাইকে গুড নাইট। তো ঠিক আবার পরের দিন তোমাদের সামনে আসলাম। এটা হচ্ছে তোমার রবিবার, মানে আজকে। তো সকালবেলায় অনেক কাজই করছি, সেগুলো পরের ব্লগে শেয়ার করব। তো ভাবলাম এই জামা কাপড়গুলো কালকেরই শেয়ার করার ছিল, কিন্তু কি বলো তো, এই জামা কাপড়গুলো তোমাদের দাদাভাই এসেছে, এসে ধুয়ে দিয়েছে ধুয়ে দিয়েছে এত জামা কাপড় হয়েছে, এই ব্যাগ ট্যাগ সব একসাথে দিয়েছে, মেশিনে আর ধরেনি ওয়াশিং মেশিনে দিয়ে। তারপরে ধোয়াটা ভালো হয়নি, সার্ফের গন্ধ আসছে, তো তার জন্য আবার আজকে নতুন করে দুবার করে তাই মেশিনে দেওয়া হয়েছিল। তো তার জন্য আমি ভাবলাম যে এটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই ডবল খাটনি হলো, তা আর কি করা যাবে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে।
এই দেখো আজকেও গাছে কোনো ফুল ফোটেনি, আবার কদিন ধরে ফুটছে না, কদিন খুব ফুটলো তো ওই জন্য আবার ফোটেনি। আর দেখো এই যে আলু গাছটা কোথায় উঠে গেছে, ওই দেখো। আর এখানটায় কালকে একটা তুলসীর চারা বসিয়েছি, এই চারাটা, আর এই চারাটা তো হয়েইছে। এদিকের গাছটাও কত সুন্দর হয়েছে দেখো। আর আজকের ওয়েদারটাও শরতের আকাশের মতো একদম সুন্দর, হাওয়া দিচ্ছে কিন্তু প্রচণ্ড গরম হচ্ছে এই যে। আর কালকে রাতে বৃষ্টি হয়েছিল, জল জমে আছে। আর এই যে জামা কাপড় আমার মেলা কমপ্লিট হলো, এখনও নিচে একটা পিট ব্যাগ আছে, ওটা আর আনা হয়নি, দেখি যাই।
আজকের মতো এটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।